হাই এভরিওয়ান, সবজি দিয়ে আমি ভেজ পোলাও করব। তা ভেজ পোলাও করার জন্য তোমার হচ্ছে গিয়ে আমি আলুটাকে বড় বড় করে এভাবে ভেজে নিয়েছি আর পনিরটাকেও ভেজে নিয়েছি, সেটা দেখালাম না। তা এইভাবে বড় বড় করে আলুগুলো কেটে আর ভেজে নেবো। আর ওই যে পনিরটা, আর এদিকে তোমার এই কাপের মাপের আমি চাল নেবো। তা তোমরা যে কাপের পরিমাণ, যে যে পাত্রের পরিমাণে তোমরা চাল নেবে সেই পরিমাণে তোমরা হচ্ছে গিয়ে চাল জল দেবে। তা আমি হচ্ছে গিয়ে তিন কাপ পরিমাণে ওই জল নিয়েছিলাম, আর কিছুটা গাজর কেটেছিলাম, গাজর দিয়ে দিলাম, একটু বিনস কেটেছিলাম, বিনস দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, ক্যাপসিকাম বিনস গাজর ক্যাপসিকাম তিনটে দিয়ে দিলাম সবজির মধ্যে। আর এদিকে তোমার গাজর দিয়ে দিলাম, এই কাজু দিয়ে দিলাম, আর একটু তোমার হচ্ছে কিশমিশ, আর হচ্ছে ভেজে রাখা আলু আর পনিরগুলো সব প্রেশার কুকারে ঝটপট করে, হাতে সময় কম সেইভাবে করবো। আর এদিকে তোমার গোটা গরম মশলা আর গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য হলুদ গুঁড়ো আমি ইউজ করি, কেন কালার ইউজ করি না আমি। চিনি দিয়ে দিলাম, মিষ্টি যেরকম পরিমাণে খাবে সেই পরিমাণে তোমরা। আর ঝটপট করে বানানো হয়ে যায় একদম মাত্র দু মিনিটে। এদিকে গুঁড়ো গরম মশলা দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর এদিকে এই পরিমাণের জল দেবো। এই কাপটার পরিমাণে আমি তিন কাপ হচ্ছে গিয়ে চাল নিয়েছিলাম, তার আমি ছ কাপ জল দেওয়ার কথা, তো আমি পাঁচ কাপ জল দেবো। পাঁচ কাপ জল দিলে কী হয়, প্রেশার কুকারে করছি ওই জন্য। আর কড়াইতে তোমরা করলে তোমরা ভেজে নিয়ে চালটাকে ধুয়ে নিয়ে ভালো করে ঝরঝরে করে শুকিয়ে নেবে। শুকিয়ে নিয়ে তাহলে তোমরা কড়াইতে যদি করো তাহলে সেই পরিমাণে, আর ঘিয়ের পরিমাণটা বেশি দেবে, এখানে ঘি দেবে। আর আদা গ্রেট করে আমি রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। আর কড়াইতে যদি করো তোমরা ইয়ে তিন কাপ যদি হচ্ছে গিয়ে চাল দাও তাহলে হচ্ছে গিয়ে ছ কাপ জল দেবে সেই পরিমাণে। আর আমি প্রেশার কুকারে করছি বলে পাঁচ কাপ জল দিয়েছি। কেমন লাগলো জানিও বন্ধুরা। আমার পোলাওটা একদম ঝরঝরে, দুটো সিটি মেরে নামিয়ে নিয়েছি। দুটো সিটি মারবে, বেশি সিটি মারবে না, নাহলে ভাতটা গলে যাবে। আর কেমন লাগলো জানিও বন্ধুরা। Bye bye.